প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি এখানে রান্না করলাম, এইমাত্র স্কুল থেকে আসলাম বড় ছেলেকে নিয়ে। আমার চুলায় কিন্তু গ্যাস কমে গেছে। আমি এখানে মুরগি রান্না করব। পেঁয়াজগুলো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আদা বাটা আর হলো জিরা। পেঁয়াজের সাথে এলাচ, দারুচিনি আর তেজপাতা দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। হলুদের গুঁড়া, আর দিয়ে দিব মরিচের গুঁড়া। আজকে সকালে উঠে ভাবতেছিলাম কি নাস্তা রেডি করব। প্রতিদিনই তো রুটি খাচ্ছি এক সপ্তাহ ধরে। আজকে একটু খিচুড়ি রান্না করেছিলাম। খিচুড়ি রান্না করে নাস্তা খাওয়ার পরে আজকে বড় ছেলের পরীক্ষা ছিল, আধা ঘন্টার পরীক্ষা, ওকে বসে থেকে নিয়ে আসলাম। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজ। আর মশলাটা একটু কষানি হলে আমি মুরগিটা দিয়ে দেব। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এসেই আগে ভাতটা দিয়েছিলাম, ভাত প্রায় হয়ে গেছে। আমার মশলাটা হয়ে গেছে, দেখুন একদম তেল তেলে হয়ে গেছে। এখন আমি মুরগিগুলো দিয়ে দিচ্ছি। আজকে আর কিছু রান্না করব না, কালকের তরকারি আছে, তাই শুধু মুরগি রান্না করতেছি।
আমার ভাতটা হয়ে গেছে, আমি এখন ভাতটা ফিকা দিয়ে দেই। দেখুন, এখানে আমার তরকারিটা কিন্তু কষানি প্রায় হয়ে গেছে। আমি হালকা একটু ঝোল দেব, বেশি ঝোল দেব না, একটু শুকনাই রাখবো। এখন আমি একটু ঝোল দিয়ে দিচ্ছি। 12টা বেজে গেছে, আমি আবার ছোট ছেলেকে নিয়ে স্কুলে যাব, আমার সময় নেই, এই জন্য তাড়াতাড়ি করতেছি। এদিকে আবার ছেলেরা বলতেছে আম ভর্তা বানায় দাও, কাঁচামরিচ দিয়ে, দিয়ে চিনি আম ভর্তা। এই গরমে একটু টক লাগে বলেন। দেখে খাইতে ইচ্ছে করছে। একটু খেয়ে দেখি কেমন লাগে। সেরকম হয়েছে। দিয়ে ছেলেদের। দেখুন, আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি চুলা অফ করে দিয়েছি। এখানে দিয়ে মুরগি আর ভাত, কালকের তরকারি, আর কিছুই আজকে রান্না করলাম না। এখন রেডি হচ্ছি, স্কুলে যাব। দেখুন, অনেক শখ করে লাউ গাছ লাগিয়েছিলাম, যে দেখুন, ওই যে সাততলায় চলে যাচ্ছে। একটা যদি মহিলা ফুল আসতো, তাহলে বুঝতাম যে মহিলা ফুল আসছিল, টিকে নেই। সব ফুল একটা কেমন লাগে অনেক করে। বাইরে মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি আসবে। দেখুন, আমি কাপড়গুলো উঠায় যাই, তাহলে আবার বৃষ্টি আসলে ধুলাবালিতে নষ্ট হয়ে যায়। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিই। আপনারা সবাই ভালো থাকেন। আবার একটু স্কুলে যাব, আমার টাইম নেই। আসসালামু আলাইকুম।